চট্টগ্রামের পটিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে অ্যাম্বুলেন্স চালকসহ চারজন আহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে উপজেলার আনসার ক্যাম্প এলাকার সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে কক্সবাজারগামী একটি অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্স চালক মোহাম্মদ সৈয়দ ও যাত্রী মোহাম্মদ আব্দুল আলিম গুরুতর আহত হন। এছাড়াও আরও দুইজন আহত হয়েছেন, তবে তাদের পরিচয় পাওয়া যায়নি। সংঘর্ষের খবর পেয়ে পটিয়া ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল রাজেশ বড়ুয়ার নেতৃত্বে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক সুব্রত দে জানান, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এর মধ্যে অ্যাম্বুলেন্স চালক মোহাম্মদ সৈয়দের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে পটিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জসিমউদ্দিন বলেন, দুর্ঘটনায় জড়িত বাস ও অ্যাম্বুলেন্স জব্দ করা হয়েছে। এই ঘটনায় তদন্ত চলছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পটিয়া থেকে ইমরান হোসেন মুন্না, Patiya TV HD।